হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে তো লক্ষ্মী পুজো, আর আমাদের লক্ষ্মী পুজোতে কিন্তু বাঙালিদের নিয়ম হচ্ছে ইলিশ খাওয়া। তো ইলিশের যা দাম, তো বেশি দামের ইলিশ তো কিনতে পারিনি, তো মোটামুটি একটা ইলিশ নেওয়া হয়েছে। মাকেই বলেছিলাম বাজারে যেতে, তো ইলিশ নেওয়া হয়ে গেছে। আর এখানে ইলিশ হচ্ছে 1000 টাকা, 700 টাকা এরকম দাম, জানো তো। তো 1000 টাকা করে ইলিশটাই নিয়েছে, ওই 700 টাকা মতন একটা ইলিশ কিনে নিয়ে এসছে, কিন্তু খুবই ছোট, কিছু করার নেই, যেটা হবে সেটাই খেতে হবে, কারণ 2000 টাকা করে ইলিশের দাম। হ্যাঁ, তো ওই জন্য ইলিশটা খেতে হয় নিয়ম মাফিক একটা করার জন্য ইলিশ নিয়ে আসা হয়েছে, দুখানা কেনা হয়েছে। তো এটাই ঝোল করা হয়ে গেছে। তো দেখাই তোমাদের সাথে, দেখো ইলিশ মাছের ঝোল হয়ে গেছে, খুব একটা কিন্তু ছোট না, হ্যাঁ, তো মোটামুটি খারাপ না। ঝিঙে আলু কুমড়ো দিয়ে কিন্তু ঝোল করে নেওয়া হয়েছে, আর তার সাথে দিয়ে দেওয়া হয়েছে ডাটা। তো আমরা এইভাবেই ঝোলটা করে খাই, ঝিঙে কুমড়ো ডাটা দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে একটু স্লাইট কিন্তু একটু জিরে একটু রাঁধুনি বাটা এসব দিয়ে কিন্তু ইলিশ মাছের ঝোলটা আমাদের করে নেওয়া হয়। তো এই যে ইলিশ মাছের ঝোল এখানে দেখালাম, আর তার সাথে কিন্তু হচ্ছে কচুর শাক, কারণ ইলিশের মাথাগুলি দিয়ে কি করা হবে, ইলিশের মাথাগুলি দিয়ে করে নেওয়া হচ্ছে কচুর শাক। তো কচুর শাকও বসে গেছে কড়াতে। এই দেখো কচুর শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম, অনেকটা কচুর শাক ছিল, একটা বড় হাঁড়িতে করে সিদ্ধ করে এখানে কিন্তু কচুর শাকটা বসিয়ে দেওয়া হয়েছে। তো ইলিশ মাছের মাথাও দিয়ে দিয়েছি, একবারে টানুক, এটা যত টানাবো তত ভালো। আর এখানে কিন্তু ছেলে মেয়ের জন্য করে নিচ্ছি একটু চিকেন, তার কারণ কালকে তো লক্ষ্মী পুজো, আমি তো পুজোতে ব্যস্ত থাকবো, আর ওরা তো ছোটো ছোটো, মানে আমার ছেলে তো ছোটোই আর মেয়েও বলতে গেলে ছোটোই, হ্যাঁ মানে বড় হয়েছে হাতে পায়ে কিন্তু কিছুই জানে না, মাছ বেছে অত খেতে পারবে না, এই জন্য আমি চিকেন করে নিয়েছি। দেখো ওদের জন্য একটু চিকেন করে রাখছি, তাহলে ওরা কিন্তু খেতে পারবে, কারণ কালকে আর রান্নার পাট রাখবো না, ওদের জন্য একটু চিকেন যা থাকবে ওরা খেয়ে নিতে পারবে। এখন আবার বলছে দুপুরে আজকে বিরিয়ানি খাবে। আর এই আমাদের হচ্ছে কচুর শাক আর ইলিশ মাছ। কালকের মেনুতে, মানে আজকে রান্না করছি সেটা কালকেও খাওয়া হবে, কালকে পুজো দিয়ে আমি তো উপোস থাকবো, পুজো দেওয়ার পরে কিন্তু আমাদের লক্ষ্মীর পাঁচালি করে তারপরে খেয়ে নিতে হয় ইলিশ মাছের ঝোল ভাত। আর যারা ইলিশ মাছ কিনতে পারছে না তারা আরশোলা মাছ খেলেও হয়, অসুবিধা নেই, কারণ সবাই তো আর ইলিশ কেনার ক্ষমতা থাকে না, আমাদেরও নেই, কিন্তু তারপরেও আমরা কিন্তু একটা ছোটোখাটোর মধ্যে একটা ইলিশ কিনে নিয়ে এসেছি। তো যাই হোক, সেটাই এখন রান্না করা হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে হচ্ছে কচুর শাক, আর ছেলে মেয়ের জন্য কিন্তু করে নিচ্ছি চিকেন। তো চলো আবার রান্না ঠান্না করে নামিয়ে এসে তোমাদেরকে ফাইনালি দেখাবো রান্নাটা তৈরি হয়ে গেলে, কারণ তোমাদের সঙ্গে তো ডেলি ভিডিও ব্লগ আমি এটাই শেয়ার করি যে ডেলি কী করছি, কী রান্না করছি, কী খাচ্ছি, তো এটাই করি, এর মধ্যে কোনো নতুনত্ব নেই আমি জানি, কিন্তু তবু তোমরা ভালোবেসে যে আমার ভিডিও দেখো এটাই অনেক। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই তাতে লাইক সাবস্ক্রাইব কমেন্ট সবই করবে, আর দেবে প্রচুর প্রচুর ভালোবাসা। তো আমি এখন কচু শাকটা টানিয়ে টানিয়ে কিন্তু রান্না করে নেবো, আর এখানে চিকেনটাকে ভালো করে কষিয়ে এটাও রান্না করবো। আর ইলিশ মাছের ঝোল তো হয়ে গেছে, এরপরে বসিয়ে দেবো ভাত। যে কাজ করে আসেনি, ধীরে ধীরে আমি করছি, অসুবিধা নেই, বেশি বাজে না। আর ওদিকে ছেলে কিন্তু স্যারের কাছে পড়ে নিচ্ছে। এই দেখো বন্ধুরা, কচুর শাক কিন্তু নামিয়ে ফেলেছি, তো কচুর শাক কিন্তু রেডি, তৈরি। আর এখানে তো মাছটা রেখেছি, তোমাদেরকে দেখালামই, আর তার নিচে আছে মাছের ঝোল, আলাদা করে রেখেছি, নাহলে ভেঙে যাবে। আর এখানে ভাত যা আছে হয়ে যাবে আমার আর মায়ের, আর ছেলে মেয়ে তো বিরিয়ানি খাবে চিকেন দিয়ে, আর বলো না ওদের। আর এখানে দেখো বোয়াল মাছ, কি বড় বড় পিস দেখেছো এক একটা। তো এই বোয়াল মাছ দাদা আবার নিয়ে আসলো, এই যে পাশে আমাদের একটা বললাম না একদিন দিদি হোটেল দিয়েছে রান্না করে, সে তোমাদের দাদা আবার নিয়ে আসলো বোয়াল মাছ। এখানে 4 পিস আছে, নিচে আরো 2 পিস আছে, আর উপরে 2 পিস। দেখেছো বোয়াল মাছের সাইজ দেখো। তো মানে খাওয়ার উপর খাওয়া শুধু, জানো তো, আর কিছুই না। তো এখানে তার মানে আজকে বোয়াল মাছ হলো, ইলিশ মাছ হলো, আর এখানে হচ্ছে কচুর শাক, আর ওদিকে কিন্তু চিকেন কিন্তু ফুটেই গেছে, এবার নামিয়ে দেব। একটু টানলেই কিন্তু চিকেন নামিয়ে দেবো। তো দেখো, শুধু খাওয়ার পর খাওয়া, মানুষের পেট পুজো ছাড়া আর আছে কি? খাওয়াই মানে একদম সত্যি কথা। ভাবি যে রোগা হবো, আর রোগা হওয়ার দরকার, বুঝেছো? খেয়ে টেয়ে নিই, তারপরে রোগা মোটার কথা ভাবা যাবে, খেয়ে যা হবে হবে, তাই না? তো ভাবি এক সময় রোগা হবো, ডায়েট করবো, এই করবো, আর হয়ে ওঠে না, খাওয়ার পর খাওয়া। এমনিই রান্না করছি, তার মধ্যে তোমাদের দাদা আবার নিয়ে আসলো তো বাড়ির চারখানা বোয়াল মাছ, ওরকম বড় বড় পিস, মানে সাংঘাতিক বড় পিস, বুঝেছো? মানে ওটা জানি না তোমরা কতটা বুঝতে পারছো কিনা, কিন্তু একদম মানে একদম দারুণ। অনেকদিন পরে খাবো বোয়াল মাছটা, খুব দারুণ লাগবে কিন্তু খেতে। তো এই হচ্ছে কথা। তো আজকে কিন্তু আমার এইটুখানি। তোমাদের ঘরে কার কি রান্না হয়েছে অবশ্যই জানিও, আর অবশ্যই জানাবে কারা কারা কিন্তু কালকে ইলিশ মাছ খাচ্ছ। আর ইলিশ মাছ খাচ্ছ বলতে নিয়মটা কাদের আছে সেটাই আমি জানাতে বলছি। তো চলো কমেন্ট করো, টাটা। এইটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শুধু রান্নাটুকু।